শীতল তো শীতল তো না, শীতল তো শুকলাই দিব।
শীতল কি বড় শীতল? শীতল নেই না রুই। ভাই আইটটা কত দিয়ে আনছে?
আরে এইটার মধ্যে না, এটার মধ্যে
উল্টে দেন। পদ্মার বিশাল আকৃতির আইর মাছ কাটা চলতেছে, তাজাই মাছটি কাটার পরও মাছের কানসা নড়তেছে। মাছটি একটু উল্টাতে ভাই। হ্যাঁ, কাটার পরও মাছ নড়তেছে তাজা। 18,000। কত কইছেন? 18? তো এই তো একদম হুবহু মিলে গেছে। জোরই না মাছ বেচা কিনা করে।
কোলেরিন লাগবো তো, কোলেরিন লাগবো। এই যে বাবা, এইগুলো রাখো, উঠো উঠো উঠো। এটা ইলিশের মধ্যে আর ওই চিংড়িটা কই? ওই চিংড়িটা আছে। আর পাতলা করলে একদমই হয়ে যাবে। আজম ভাই যে পলি আনছি বুঝছেন, তিনটা পলি তিনটা ভাগ করে ভাগে ভাগে বসে। আর দিয়ে ধরছে মুখ লড়ে জ্যান্ত না।
স্যার কেমন কে দেবো?
আর আপনি তো
কিসে রাখ।
পরে আগে
তাদের না এলে ভিডিও না দিলে বাটা ভিডিও দেখতো।
না তুমি কি এই যে সব ওপো ফোন চালাইতা?
আইফোন 14 চালাইতাম।
15 মিয়া,
ও 15 15।
15 না না স্যামসাং গ্যালাক্সি S20 ultra চালাইতা?
ও যেটা 5 লাখ টাকার ফোন আছে ওইটাই চালাইতাম, ওটা নেওয়া যাবে না পরে আবার।
মুক্তি পাতা নিষেধ আছে।
আর না,
এটা ভালোই তো লাগছে। ক্যামেরা গুলো একে জুম করলে মোবাইল 8,000 টাকা দিই।
আমি দাম কত চাইছিলাম ফোনটার, এটা বিক্রি করার লিগা?
কোনটা? 12,000,
রুই মনে তো কাটবো না মনে হয় রুই।
12,000, 12,000 চেয়েছিলা,
যাক, এটা ভিডিওটা করে এরপর কথা কই, ঠিক আছে?
8,000 টাকা দিন দিলে দিয়ে দিও আমাকে।
2-3 মিনিট লাগবে। নজরুলের তুলে দিব।
হ্যাঁ নজরুল ভাই দাও, ওই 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 লোক নজরুল ভাই
পদ্মার বিশাল আকৃতির আইর মাছ কাটা দেখার জন্য দর্শনার্থীদের ভিড় রয়েছে, যারা মাওয়াঘাটে নিয়মিত মাছ ক্রয় করতে আসেন।
দিয়ে দিছে।
চতুর্দিকে দেখুন যে পদ্মার বড় মাছ কাটা দেখার জন্য লোকজনের ভিড়।
নজরুল, এই যে নজরুল ভাই নজরুল ভাই পরিচিত করে দেন।
18,000 টাকা দিয়ে এই বিশাল আকৃতির দানবীয় আইর
নজরুল ভাই কেমন জানি কি অবস্থা
ক্রয় করে এনেছেন একজন গ্রাহক। মাছটি এখান থেকে কাটিয়ে নিচ্ছেন, যেহেতু বড় মাছ নিজ বাড়িতে গেলে বড় বটির প্রয়োজন আছে, সেই বটি মাছ ভোজনকারীদের বাসায় ওইরকম থাকে না, যারাই বড় মাছ শখ করে কিনেন। সেই সুবাদে মাওয়াঘাট থেকে মাছ কিনে তাৎক্ষণিকভাবেই এই বটিওয়ালাদের সুনীল ভাইয়ের মাধ্যমে মাছ কাটিয়ে নেন।
এটা এই দিয়ে করবেন?
এই মাছ সিজনে খাবেন,
পাবলিক মনে করবো যে হ্যাঁ মাছ একটা খাইলাম।
ওইটাও
দেখেন না কিরকম একেবারে তাজা মাছ।
উল্টান হাতে আনলে দে 22টা, দরকার নেই হাত দিয়ে করার, বড় মাছ না।
এই ভাগটা ঠিক করো।
হ্যাঁ, সমানে করে।
ভাই, এত মোটা করেন না, বেশি মোটা হয়ে যাচ্ছে এই মাছ, এত মোটা করেন না। তাহলে আমি দাম বলে আসছি, ওইটা হলে পরে আমি নিব। আমি দাম বলে আসছি, ওখানে বলে আসছি, ওই মাছ আমি 800 টাকা বলছি, আমি 800 টাকা বলছি, আপনি হলে দিতে পারেন। জি না, আমি ইলিশ মাছ নিছি, প্রায় ১৮,০০০ টাকার ইলিশ নিছি, আমি নিব না।
দর্শক, দেখতে দেখতে পদ্মার বিশাল আকৃতির আইর মাছটি কাটা শেষের দিকে, এখন মাথাটি রয়েছে। মাথাটি কাটলে আমার ভিডিওটিও শেষ করা হবে। আর যারাই কষ্ট করে ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনার সকলে Padma fisheries ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন।
আমার কাছ থেকে যান, আমি অনেক টাকার মাছ নিচ্ছি, ওনারা যদি নাই তো নিতে পারেন।
ইয়েতে মাছ নিছ শিয়াল ভাই, মাছ না নিবি?
না, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
এটা কি নেটে ছাড়া হইব?
হ,
তা আমাকে তো ছাড়া না বলো।
আপনার কি পড়া বিক্রি করেন ওগুলো তুলে ছাড়মু?
হ্যাঁ।
ঠিক আছে।
মেয়ে আপনি আরো ভালো, মেয়ে আমার খাতে কিন্তু আরো ভালো।
হ্যাঁ।
তুমি এসেন থেকে কয়বার বেলা খাওয়াইছো কিছু? এরই ঠিক তেমন ভাই, দোয়া করি তোমার লিগে তুমি খাও না।
খাইতে হলে কি চ্যানেল দিয়ে খাওয়াইতে হইব? চ্যানেল ছাড়া খাওয়ান দেব না।
না ভাই, আমি তোমার চ্যানেল টাকা দেখামো
চিতল মাছের আঁশটা সহজে ওঠে
দুইটা জায়গা।
কঠিন। একটা চিতল মাছ নিয়েছিলাম আর 4 বছর আগে, আঁশটা তার উঠেছে না।
মাছ ভাল লাগে
হ্যাঁ, মাছ ভালো লাগে।
কষ্ট কষ্ট।
কি? মাছ মাছ মজা লাগে।
এটি না খাইতে না কুত্তা করে খাইতে ভালো হয়।
আঙ্গ বাসায় নিলে প্রত্যেক খাই বেশি, এটার ভিতরে মজা।
হ্যাঁ, ওইটাই না কিচ্ছু এমনি ভালো না, আর এমনি হলো কাটাবো।
কাটা নেই, বিকট কাটা, এই আল্লাহ।
এসে।
হ্যাঁ, সব মাছের কাটা।